আগামী ২৮শে ফেব্রুয়ারি মধ্যে নতুন সংগঠনের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে, সেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে। এই বিষয়টি নিশ্চিত করেছে সার্জিস আলম। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আগামী ১৮ই ফেব্রুয়ারির মধ্যে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করবে। মঙ্গলবার ১৮ই ফেব্রুয়ারি বিকেলে বিআইআইএসএস মিলনায়তনে জাতীয় নাগরিক কমিটির সংলাপ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপ করে তিনি কথা বলেন। সার্জিস আলম বলেন, আশা করি আগামী এক সপ্তাহের মধ্যে আমরা সবাই আবার ঐক্যবদ্ধভাবে পূর্ণ শক্তি নিয়ে বাংলাদেশে নতুন একটি ছাত্র জনতার রাজনৈতিক দল করব, যারা ছাত্র জনতার কাঙ্ক্ষিত চাওয়া পূরণ করবে। কবে দলটি আত্মপ্রকাশ করবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা আশা করছি ২৮শে ফেব্রুয়ারির মধ্যে এটা হবে, হয়তো ২৪, ২৫, ২৬ তারিখও হতে পারে। সার্জিস আলম বলেন, বাংলাদেশের ২৫ থেকে ৩০% মানুষ আওয়ামী লীগের সমর্থক ছিল। তাদের মধ্যে যারা বিগত ১৬ বছরে এবং বিগত ৫৩ বছরে বাংলাদেশ সৃষ্টির পরে কোনো অন্যায়, অপকর্ম, ক্ষমতার অপব্যবহার, খুন, গুমের মতো অপরাধের সঙ্গে জড়িত ছিল, তাদের প্রত্যেকের বিচার হওয়া উচিত। তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার থাকতে পারে না। তিনি আরও বলেন, সবার আগে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের রেজিস্ট্রেশন একদম নিষিদ্ধ করতে হবে। জুলাই হত্যাকাণ্ডের দায়ে খুনি হাসিনা নির্দেশদাতা যদি হয়, তাহলে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ এই তিন প্ল্যাটফর্ম নিষিদ্ধ হওয়ার দাবি রাখে। আমরা এই দাবি জানিয়েছি। তিনি বলেন, দল হিসেবে আওয়ামী লীগ, ব্যক্তি হিসেবে খুনি হাসিনা আর ভোটার, এই তিনের ভিতরে পার্থক্য আছে। দল হিসেবে ভোটারকে অপকর্মের দায় দিতে পারবো না। আওয়ামী লীগের হরতাল কর্মসূচি প্রসঙ্গে সার্জিস আলম বলেন, যে আওয়ামী লীগের কোনো অস্তিত্বই নেই, সেই দলের আবার হরতাল কিসের?